Education hub YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগত। আবারও আপনাদের সামনে নতুন একটি ক্লাস নিয়ে আমি অপূর্ব আপনাদের সঙ্গে থাকব। আজকের আলোচনার বিষয় ণত্ব ও ষত্ববিধি। ণত্ববিধান। তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ এর সঠিক ব্যবহারের নিয়মকে ণত্ববিধান বলে। তৎসম শব্দের বানানে মূর্ধন্য এর সঠিক ব্যবহারের নিয়মকে ণত্ববিধান বলে। বাংলা ও বিদেশি বানানে নয়, তৎসম শব্দের বানানে। বাংলা ও বিদেশি শব্দের বানানে ণত্ববিধান খাটে না। এক নম্বর নিয়ম হচ্ছে ট বর্গীয় ধ্বনির আগে তৎসম শব্দে সব সময় মূর্ধন্য হয়। যেমন ঘন্টা। দেখেন এখানে ঘন্টা বানানের টয়ের সাথে যন্তান্ন হয়নি, মূর্ধন্য হয়েছে। লণ্ঠনের সাথে ঠয়ের সাথে মূর্ধন্য হয়েছে। এরকম টবর্গীয় ধ্বনির সাথে যুক্ত অবস্থায় সব সময় মূর্ধন্য হয়। নিয়ম দুই। দুই নম্বর নিয়মে বলা হয়েছে রি র মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হয়। যেমন ঋণ, দেখেন রি এর পরে মূর্ধন্য এসছে। তৃণ, তয়ে রিকা আছে মানে র, র এর পরে মূর্ধন্য এসেছে। বর্ণ, কারণ, ভীষণ ইত্যাদি। নিয়ম তিন, বিদেশি শব্দে মূর্ধন্য হয় না। এই কিছুক্ষণ আগে আপনাদের বলেছি আমি, বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য হয় না, বিদেশি এবং দেশি শব্দে। যেমন পোস্ট, পোস্ট একটা বিদেশি শব্দ, ইংরেজি শব্দ, এই জন্যে এর সঙ্গে যন্ত্রাস্য হয়েছে। হর্ন, ইস্টার্ন ইত্যাদি। রি র মূর্ধন্য স এর পরে স্বরধ্বনি মূর্ধন্য স অন্তস্থ ব হ অনীশ্বর এবং ক বর্গীয় ও প বর্গীয় ধ্বনি থাকলে তার পরবর্তী যন্তন্য মূর্ধন্য হয়। যেমন দেখেন কৃপণ, পয়ের পর প বর্গীয় বর্ণ প, তারপরে মূর্ধন্য হয়েছে। রিকারের পরে প, তারপরে মূর্ধন্য। রি রো প্যাটখাটা মূর্ধন্য স, আমরা প্রথম ছোটবেলায় থেকেই বলে এসে প্যাটকাটা মূর্ধন্য স। এই প্যাটকাটা মূর্ধন্য স না, এটা মূর্ধন্য স। আর মূর্ধন্য স এর পর সবসময় মূর্ধন্য হয়। হরিণ, র এর পরে হ্রস্বই আছে, তারপরে মূর্ধন্য। কতগুলি শব্দে স্বাভাবিকভাবেই মূর্ধন্য হয়, কবিতা আকারে দেওয়া হলো। এগুলো, এই শব্দগুলো নাইন টেনের বাংলা দ্বিতীয় বইয়ে সুন্দর করে উপস্থাপন করা আছে, আপনারা মুখস্থ করে নেবেন অথবা এখান থেকে স্ক্রিনশট মেরে রেখে দেবেন।
দেখেন, চাণক্য মাণিক্যগণ, বাণিজ্য লবণ মন, বেণু বেনা কঙ্কন কণিকা, কল্যাণ সুনীত মণি, স্থানুগণ পূর্ণ বেণী, ফণি অনু বিপণী গণিকা, আপন লাবণ্য বাণী, নিপুণ ভনিতা পাণি, গুণ কণ ভান পণ শান, চিক্কন নিক্কন তৃণ, কুফুনি মানে কুনুই, বণিকগণ, গণনা পিনাক, পণ্য বান। সমাসবদ্ধ শব্দে সাধারণত ণত্ববিধান খাটে না। তাহলে যে ওয়ার্ডের সমাস হয় সেই সমাসে কোনোদিন ণত্ববিধান হয় না বা ষত্ববিধানও হয় না। ফলে সমাসবদ্ধ শব্দও দন্তান্ন ব্যবহার হয়। সমাসবদ্ধ শব্দে কী ব্যবহার হয়? দন্তান্ন ব্যবহার হয়, মূর্ধন্য ব্যবহার হয় না। যেমন দেখেন, ত্রিনয়ন, সর্বনাম, দুর্নীতি, দুর্নাম, দুর্নিবার, পরনিন্দা, অগ্রনায়ক। আবার তবর্গীয় বর্ণের সাথে যুক্ত যন্তান্ন কখনো মূর্ধন্য হয় না। এক কথায় বলা যায় তবর্গীয় বর্ণের সাথে কখনোই মূর্ধন্য অথবা মূর্ধন্য স হয় না, সবসময় যন্তান্ন অথবা যন্তেস্ব হয়। যেমন দেখেন অন্ত, এই তয়ের সাথে যুক্ত অবস্থায় মূর্ধন্য এটা নয়, এটা হলো যন্তন্য। গ্রন্থ, ক্রন্দন ইত্যাদি এগুলো শব্দ সবসময় যন্তন্য হয়। তবর্গীয় শব্দে কখনোই মূর্ধন্য হয় না। ণত্ববিধান আমরা শেষ করলাম। এবার ষত্ববিধান কি ও কাকে বলে সেটা নিয়ে আলোচনা করব। আমাদের বাংলা ভাষার সাধারণত মূর্ধন্য স ধ্বনির ব্যবহার নেই, ফলে দেশি, তদ্ভব ও বিদেশি শব্দের বানানে মূর্ধন্য স লেখার প্রয়োজন হয় না। এজন্য কিছু তৎসম শব্দে মূর্ধন্য স এর প্রয়োগ রয়েছে। যে সকল তৎসম শব্দে মূর্ধন্য স রয়েছে সেগুলো বাংলায় অবিকৃত রয়েছে। তৎসম শব্দের বানানে মূর্ধন্য স এর ব্যবহারের এই নিয়মকে ষত্ববিধান বলে। স্বরীয় সরিয়া ভিন্ন অন্য স্বরধ্বনি, মানে যে এগারোটা স্বরবর্ণ আছে এই এগারোটা স্বরবর্ণর মধ্যে স্বরীয় এবং সরিয়া ভিন্ন অন্য স্বরধ্বনি, বাকি যে নয়টা স্বরধ্বনি আছে সেই স্বরধ্বনিগুলো এবং ক ও র এর পরে প্রত্যয়ে যন্থাস্য সবসময় মূর্ধন্য স হয়। তাহলে যন্থাস্য সবসময় মূর্ধন্য স হয়, এর সঙ্গে কখনোই যন্থাস্য হবে না। যেমন দেখেন ভবিষ্যৎ, মুমূর্ষ, চিকিৎসা ইত্যাদি।
ই কারান্ত এবং হ্রস্ব উকারান্ত উপসর্গের পর কতগুলো ধাতুতে মূর্ধন্য স হয়, যেমন দেখেন অভিষেক, এই যে অভি জন্তার স একা আর ক আছে, জন্তার স আছে, কিন্তু ওই জায়গায় বানান হবে অভিষেক, মূর্ধন্য স হবে। সুপ্ত, সুষুপ্ত, অনুষঙ্গ, অনুষঙ্গ, প্রতিষেধক, প্রতিষেধক, প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান। এগুলো শব্দগুলো আপনারা মুখস্থ করে নেবেন, কারণ এগুলো শব্দ থেকে প্রায়ই পরীক্ষায় আসে। ঋকারের পরে মূর্ধন্য স হয়। দেখেন ণত্ববিধানে আমরা পড়েছিলাম রি র মূর্ধন্য স এর পর মূর্ধন্য হয়, কিন্তু এখানে স্পেসিফিকভাবেই দেওয়া আছে ঋকারের পরে মূর্ধন্য স হয়। যেমন দেখেন ঋষি, কৃষক, উৎকৃষ্ট, দৃষ্টি, সৃষ্টি ইত্যাদি। তৎসম শব্দের র এর পরে মূর্ধন্য স হয়, যেমন দেখেন বর্ষা, রেপ কিন্তু এই প্যাটকান প্যাটকাটা মূর্ধন্য স বলি, তার আগেই র আছে। এই প্যাটকাটা মূর্ধন্য স্বর উচ্চারণ আবারও বলছি মূর্ধন্য স। আমি প্রথম প্রাইমারি যখন ভাইবা দেই তখন এই উচ্চারণটাই ভুল করেছিলাম আমি। ঘর্ষণ, বর্ষণ ইত্যাদি। র ধ্বনির পরে যদি স্বরীয় সরিয়া ভিন্ন অন্য স্বরধ্বনি থাকে, তার মানে এগারোটা স্বরধ্বনি থেকে এই দুটো বাদ দিয়ে যদি অন্য স্বরধ্বনি থাকে তবে তারপরে মূর্ধন্য স হয়, যেমন পরিষ্কার। কিন্তু স্বরীয় এবং সরিয়া স্বরধ্বনি থাকলে যন্ত্রাস্য হয়, যেমন পুরস্কার। দেখেন পরিষ্কার হর্ষই এসেছে, রসে এসেছে, এই জন্যে এর কয়ের সঙ্গে দেখেন ক ধ্বনির সঙ্গে দেখেন ক যুক্ত অবস্থায় মূর্ধন্য স হয়েছে। কিন্তু স্বরীয় সরিয়া স্বরধ্বনি থাকলে যন্ত্রাস্য হয়, যেমন দেখেন পুরস্কার, পুরু স্বরীয় আছে, তাই এর সঙ্গে যন্ত্রস্য হয়েছে। টবর্গীয় ধ্বনির সাথে মূর্ধন্য স যুক্ত হয়, যেমন কষ্ট, প্রষ্ট, নষ্ট, কাষ্ট, ওষ্ঠ ইত্যাদি। তাহলে টবর্গীয় ধ্বনির সঙ্গে মূর্ধন্য স হয়। কতগুলো শব্দে স্বাভাবিকভাবে মূর্ধন্য স হয়, যেমন ষড়ঋতু, রোষ, কোষ, আষাঢ়, ভাষণ, ভাষা, উষা, পৌষ, পুরুষ, পাষাণ, মানুষ, ঔষধ, ষড়যন্ত্র, ভূষণ, দেশ। এগুলোতে কোনো নিয়ম খাটে না, এগুলোতে স্বাভাবিকভাবেই মূর্ধন্য স হয়। আরবি, ফার্সি, ইংরেজি ইত্যাদি বিদেশি ভাষা থেকে আগত শব্দে মূর্ধন্য স হয়। তাহলে বিদেশি ভাষা থেকে আগত শব্দেই মূর্ধন্য স হয়, তৎসম ও মূর্ধন্য স হয় না, সরি মূর্ধন্য স হয় না। তৎসম শব্দে শুধু মূর্ধন্য স আর মূর্ধন্য ব্যবহার হয়, এটা মনে রাখবেন ভালো করে।
দেখেন, বিদেশি শব্দে আরবি, ফার্সি, ইংরেজি এগুলো শব্দ কখনোই মূর্ধন্য স হয় না। যেমন জিনিস, পোশাক, মাস্টার, পোস্ট, এগুলো বিদেশি শব্দ, এগুলো দেশি শব্দ না। এই জন্য এদের সঙ্গে যুক্ত অবস্থায় যন্ত্রস্ব হয়েছে। সংস্কৃত সাত প্রত্যয়যুক্ত পদেও মূর্ধন্য স হয় না, মানে সংস্কৃত শব্দে যদি সাত থাকে সৎ, তাহলে তা মূর্ধন্য স হয় না, সবসময় যন্ত্রাস্য হয়। যেমন অগ্নিসাত, তলিসাত, ভূমিসাত ইত্যাদি। Thank you. আজকের ক্লাস এই পর্যন্ত। আবারও কোনো একদিন নতুন একটা ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।